যুবক ভাইদের জন্য আসলে আমার পরামর্শ হলো, তারা যদি হচ্ছে এরকম অনাবাদি কোনো খাল বা পুকুর থাকে, তাহলে হয়তো তাদের লেখাপড়া কিংবা দেখা যাচ্ছে যে অন্যান্য কাজের পাশাপাশি তারা ওটা বাসায় হ্যাঁ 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 কর্মসংস্থানে ওইটা কাজে লাগে।
জি জি, মানে চাকরির পিছনে না ঘুরে তারা কিন্তু কর্মসংস্থানের কাজে লাগাতে পারে নাকি? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার সদর থানার লস্করপুর গ্রামে। দর্শক, একটি সমন্বিত মাছ এবং হাঁসের ফার্মে এখানে সমন্বিতভাবে খাকি ক্যাম্পবেল হাঁস পালন করা হচ্ছে এবং পুকুরে মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করা হচ্ছে। দর্শক, এই খামারের যে উদ্যোক্তা স্বত্বাধিকারী আনারুল ফিশারিজ, দর্শক ইনি এই খামার দেখাশোনা করেন। দর্শক, এই খামারের মুখ থেকে পুরো বিষয় আপনাদেরকে জানাবো, সে পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আসলে বড় আকৃতির একটি ফার্ম। এখানে সমন্বিতভাবে মাছ চাষ করা হচ্ছে এবং পাশাপাশি হাঁস পালন করা হচ্ছে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু একটি এয়ারেটর মেশিন দেওয়া হয়েছে। আসলে এয়ারেটর মেশিন দেওয়ার মানেটা কি, পানিতে যাতে গ্যাস তৈরি না হয়। দর্শক, পুরো আয়োজন জুড়েই আপনাদেরকে খুঁটিনাটি বিষয় জানাবো, কিভাবে মাছ চাষ করতে হয়, কিভাবে সমন্বিত চাষ করতে হয়। দর্শক, খামারের মুখ থেকেই আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আনোয়ারুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের বিশাল এক কর্মযজ্ঞের একটা ফার্মে আমরা চলে আসছি। তো আমার দর্শকদের পুরো প্রক্রিয়াটা একটু জানাবেন, আসলে এই উদ্যোগটা নেওয়ার পিছনে আপনার কারণটা কি এবং এটার পথটা কেন বেছে নিলেন, একটু যদি বলতেন।
আসলে মূলত আমি প্রথমে আগে মাছের ইয়ে করতেছিলাম, তো আগে হ্যাঁ অনেক আগের থেকে মাছের
মানে জি জি, আগে মাছ চাষ করতেন আপনি? আচ্ছা আচ্ছা, মানে মাছের প্রতি একটা ভালোবাসা আপনার আছে।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসা ছিল, করতাম।
জি জি,
তো দেখতাম যে মাছে তো যে খাবারটা লাগে প্রচুর খাবার লাগে। তো পরবর্তীতে চিন্তা করলাম যে হাঁস যদি সঙ্গে করা যায় তাহলে হয়তো মাছের খাবারটা কিছুটা সেভ হবে। তা আসলে
আচ্ছা আচ্ছা, মানে হাঁসের বিষটা থেকেই মাছের যাতে খাবারটা উৎপাদন হয়, এটা থেকেই মূলত এক্সপায়ার হওয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মাছের খাবার তৈরি হয়, হ্যাঁ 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 হওয়া, যার কারণে আমি পরবর্তীতে এই চিন্তা ভাবনা মাথায় নিয়েই আর কি হাঁসের ঘরটা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, এই ঘরটা করছেন। আচ্ছা, এই ঘরটা তৈরি করতে আপনার কত স্কোয়ার ফিট এই ঘরটা নির্মাণ করেছেন?
এবং পরবর্তীতে এটা 1000 বর্গ স্কোয়ার,
মানে 1000 স্কোয়ার ফিট ঘর, মানে মূলত হাঁসের জন্যই এটা করা।
হ্যাঁ স্কোয়ার, হ্যাঁ হ্যাঁ হাঁসের জন্যই করা।
মাছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মানে মাছা পদ্ধতিতে হাঁস কিন্তু পালন করা, মানে উপরে নেট বিছানো এবং বাঁশের চটা ব্যবহার করা হয়েছে যাতে হাঁসের বিষটা দ্রুতই নিচে পড়ে যায়।
হ্যাঁ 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 এটাতে হুম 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 পরিষ্কার করার সুবিধা হয়।
তো এখানে আপনার কি জাতের হাঁস এখানে আছে?
এখানে পুরাটাই খাকি ক্যাম্পবেল হাঁস, দেশি হাঁস।
খাকি ক্যাম্পবেল। আচ্ছা আচ্ছা। আর এখানে সমন্বিত যে মাছ চাষ করছেন, এই মাছটা কি কি মাছ এখানে দেওয়া যায়?
হ্যাঁ, এখানে মাছ আছে হলো রুই, কাতলা, মৃগেল, কালবাউস, হ্যাঁ হ্যাঁ, কালবাউস, সিলভার কাপ, এইসব মিশ্র আর কি।
মানে সাদা মাছগুলো এখানে আছে। আচ্ছা আচ্ছা। তো একটা বিষয় জানতে চাইবো, এই সমন্বিত ফার্মের সুবিধা এবং অসুবিধা দুটোই একটু আমার দর্শকদের মাঝে তুলে ধরবেন। মানে সমন্বিত মাছ চাষ করার উপকারিতাটা কি এবং এর ক্ষতির দিক তো কিছু আছে, ক্ষতির দিকটা কি একটু বলবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ক্ষতির দিক হলো, আমি যেটা বলছি যেটা হলো ক্ষতির দিক হলো মাছের যে মানে
গ্যাস হয় পুকুরে,
মানে হাঁসের বিষটার যে বেশি বেশি পরিমাণে হাঁসের বিষটা পুকুরে গেলে পানির যে গ্যাসটা হয়, এটা হচ্ছে এটা ক্ষতিকারক দিক। তো এটা নির্মূল করা যায়। নির্মূল করা মানে মাসে প্রতি মাসে দেখা যাচ্ছে যে আপনার 15 কেজি হলো চুন ব্যবহার করে, হ্যাঁ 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 হ্যাঁ, 15 কেজি চুন ব্যবহার করলে, হ্যাঁ
মানে পাথর চুন ব্যবহার করা হয়। আচ্ছা আচ্ছা। আর উপকারের দিকটা তো, এটা তো ক্ষতির দিক একটা গ্যাস, অ্যামোনিয়াম গ্যাসটাই বেশি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর উপকার তো একদিকে মাছের গ্রোথ বাড়তেছে, বাড়তি খাবার প্রদান করা হচ্ছে না, মোটামুটি এদের 20টা থেকে মোটামুটি 70 ভাগ খাবার অ্যারেঞ্জ হয়ে যাচ্ছে নাকি?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তা সেটাই।
আচ্ছা আচ্ছা। তো এই সমন্বিত চাষ করে মানে বাংলাদেশের প্রতিকূল আবহাওয়া অনুযায়ী আপনি কি এটা সফল মোটামুটি পাচ্ছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করছি, এবং আমি কিছুটা সফলের দিকে, মানে আশা করি আগামীতে হয়তো ভবিষ্যতে আরো ডেভেলপ করা সম্ভব, ভালো প্রক্রিয়া করতে পারলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে জি জি জি, মানে আরও তো একটা শিখার বিষয় আছে, লাভ লস ব্যবসা তো হবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
আচ্ছা, তাতে আপনার মানে নিজের অভিজ্ঞতা থেকে বর্তমান যে সকল পুকুর আছে, এ সকল পুকুরে যারা অনাবাদি পড়ে আছে বা কোনো চাষ করতেছে না, তাহলে যুব সমাজের উদ্দেশ্যে আপনি তাদেরকে কি বলতে পারেন?
হুম হুম,
মানে তাদের একটা মানে সাহায্য হয়, যাতে তার উপকার হয়, তাদের ওই পুকুরগুলো কিভাবে কাজে লাগাতে পারে একটু যদি তাদের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ, লাগাইতে পারে এবং বেশ কিছু, হ্যাঁ, তুলতে পারে, হ্যাঁ করতে পারে, এটাই।
জি জি। পাশাপাশি মাছ এবং হাঁস তুলতে পারে বা মুরগির ফার্মও করতে পারে নাকি? আচ্ছা, আর একটা জিনিস জানবো, সেটা নতুন একজন উদ্যোক্তা কিভাবে শুরু করবে? সে কি নতুন ছোট বাচ্চা দিয়ে শুরু করবে নাকি যেগুলো রেডি হয়ে যায় মোটামুটি এরকম তা দিয়ে শুরু করবে?
হ্যাঁ, মোটামুটি যারা অভিজ্ঞ না, হয়তো বা দেখা যাচ্ছে যে তাদের একটু বড় তা দিয়ে শুরু করা ভালো। আর যারা ছোট বাচ্চা দিয়ে শুরু করতে চায় তাদের আমি বলবো যে হলো তারা যাতে হয়তো কোনো খামারের সঙ্গে যোগাযোগ করে প্রাথমিক পর্যায়ে কিভাবে সেগুলো লালন পালন করা যায় সেটা সম্বন্ধে একটু অভিজ্ঞতা অর্জন করে তুললে ভালো হয় আর কি।
হুম হুম মানে তারা যাতে একটু অভিজ্ঞতা অর্জন করতে পারে, মানে আনাড়িভাবে চাষ করলে তো ক্ষতির সম্মুখীন হবে।
হ্যাঁ, করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতির সম্ভাবনা থাকে।
আচ্ছা, হাঁসকে আপনি ছোট বাচ্চা থেকে পালন করলে কি কি টিকা দিতে হয়, রোগের কি কি সিমটম দেখা যায়?
আসলে মূলত 3টা টিকা দিতে হয় হাঁসকে ছোট অবস্থায় নিয়ে আসলে। প্রথমে হচ্ছে 25 দিনে হলো ডাক পেলে, 25 আর হলো 45 দিনে ডাক পেলে, আর 60 দিনে হচ্ছে ডাক কলেরা, এইগুলা দিতে হয়
ডাক প্লেগ। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ডাক প্লেগ এবং ডাক কলেরার ভ্যাকসিনটা দিলে মোটামুটি হাঁসের কোনো রোগে আক্রান্ত করতে পারে না, নাকি?
ভ্যাকসিন দিলে। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, মূলত এই ভ্যাকসিনের ক্ষেত্রে এই 3টা ভ্যাকসিন দিতে হয়।
আচ্ছা, হাঁস মানে ডিমের উপযোগী হয় কতদিন বয়সে একটু বলবেন?
ডিমের উপযোগী হয় সাধারণত 4 থেকে 4.5 মাস, কিন্তু হ্যাঁ হ্যাঁ শুরু ম্যাচুর হয় 4.5 মাসে মোটামুটি কিছু ডিম দেয়, তবে পরিপূর্ণ ডিম দিতে সময় লাগে 6 মাস।
মানে 4 মাসেই তারা ম্যাচুইড হয়। আচ্ছা আচ্ছা, মানে পরিপূর্ণ 100% রেজাল্ট আসতে 6 মাস লাগে।
100% করতে হ্যাঁ 6 মাস লাগে।
মানে 4.5 মাস থেকে কিছু দেখা যাচ্ছে 30% বা 25%, 40% এরকম ডিমে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ডিম আসে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে খুঁটিনাটি অনেক কিছুই জানতে পারলাম। দর্শক, এই খামারি একজন অনেক অভিজ্ঞ লোক এবং অনেক যোগ্যতা এনার। তো দর্শক, ইনি সমন্বিত একটি ফার্ম করে অনেক ভালো আছেন। দর্শক, আপনারাও এই সময়টা কাজে লাগাতে পারেন, যাদের অনাবাদি পড়ে আছে, বেকার না থেকে চাকরির পিছে না ঘুরে নিজেই একটা কর্মসংস্থানের জায়গা করতে পারেন। দর্শক, আর কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।